ভাই তুমি তো পুরো কিরম হয়ে গেছো।
বলো, আর কি করবো, ওয়েট ঠেকাতে পারছি না।
এই দু ব্যাগ এই দু ব্যাগ খাজা কিনতে তুমি তো পুরো কেমন হয়ে গেছো ভাই।
আরে ভিড় ছিল, কি করবো।
গাঙ্গুরামে খাজা কিনতে এসে চেপসে গেছে।
চলো ভেতরটা ভেতরটা আবার দেখি।
ঠান্ডা কম না।
দাদা তুমি যা স্পিডে ঢোকাচ্ছ গোটা থাকবে তো? দাদা গোটা থাকবে তো এত স্পিডে ঢোকালে? ও দাদা ঠিক আছে, হাতে স্পিড দেখো, হাতে স্পিড দেখো প্যাকিং করার। শুধু বলার অপেক্ষা, প্যাকেট প্যাকেট ভর্তি। আর দাদা এখানে তো অনেক ganguram দেখতে পাচ্ছি, সবগুলো কি তোমাদের নাকি আলাদা? সব সব আলাদা। অরিজিনাল কোনটা?
পাঁচশো ঘিয়েরটা আর ওই আড়াইশো টাকারটা এক কেজি। এটা পাঁচশো ঘিয়ের,
এখন চলে এসেছি পুরীতে ganguram খাজা খাজা নিতে।
চারশো পিস
দেখো এখানে কতজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। লাইনটা দেখো, লাইনটা দেখো, খাজাগুলো দেখো, গিয়ে দেখাও।
এটা আড়াইশো,
এটা পাঁচশো, ওটা আড়াইশো, ওটা তিনশো।
এটা পাঁচশো।
পাঁচশো টাকা দেশি গাবা ঘিয়ের, আড়াইশো টাকাটা সনফ্লাওয়ার তেলের ভাজা, তিনশো টাকাটা সনফ্লাওয়ার তেলের ভাজা, মশলা ফ্লেভার থাকে।
হ্যাঁ ওখানে লেখা রয়েছে
এখানে মেনশন আছে, দেখে নাও।
মশলা দিয়ে আছে।
ভাই রেটটা একবার একটু বলে দাও তো।
আড়াইশো, তিনশো, পাঁচশো।
আড়াইশো, তিনশো, পাঁচশো। আড়াইশো তেলে,
আড়াইশোটা সনফ্লাওয়ার তেলের ভাজা, তিনশো টাকাটা সনফ্লাওয়ার তেলের ভাজা মশলা দিয়ে থাকে, পাঁচশো
ওটা ওটা মশলা দিয়ে আছে, আর এটা হচ্ছে দেশি।
চারশো টাকাটা দেশি গাবা ঘিয়ের।
আচ্ছা
আর তোমার দোকানের ঠিকানাটা বলো,
আমার Swargadwar in front of handloom garden, Ganguram sweets,
দোকানের নাম আরেকবার বলো।
Ganguram sweets.
আর তোমার নাম কি?
আমার নাম রাজেশ, আমার ও ভাই একটা আছে রাজু, আর লালা আর লকি।
আচ্ছা,
নিচে নামান দিদি।
না না
তিনশো টাকা,
এত তাড়াতাড়ি দিচ্ছে, খাজা তো ভেঙে যাবে, গুড়িয়ে যাবে।
আড়াইশো টাকা থেকে তিনশো টাকাটা বেশি খাস্তা, বেশি নরম হয়, ওই মাছটা বেশি দেওয়া হবে।
দাদার মুখ সমেত দেখ।
ଶହେ ଗ୍ରାମ ପୋଡ଼ ପ୍ୟାକ୍ ହବ।
না না
একটু ভালো লাগে না।
ইয়া সবাই পড়ো।
এখানে খাজা নিতে হলে একটু তাড়াতাড়ি আসবেন, হাতে সময় নিয়ে আসবেন। আমাদের আছে নটার সময় ট্রেন আছে, জানি না খাজা নিয়ে পৌঁছাতে পারবো।
ଶହେ ଗ୍ରାମ ପୋଡ଼ ପ୍ୟାକ୍।
দেখুন নর্মাল
ଶହେ ଗ୍ରାମ ପୋଡ଼।
আমার মনে হয় সকালবেলা এলে তাড়াতাড়ি ধীরে সুস্থে নিয়ে।
সকালবেলা আমরা যখন এসেছিলাম তখন ফাঁকা ছিল।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সবাই এটাই করে, জানি খাজাটা নিয়ে চলে যাবো। কি বললেন?
বললাম ছানা পোড়ো খাবে?
ছানা পোড়া খেয়েছি, অনেক খেয়েছি।
হ্যাঁ,
আড়াইশোর পাঁচশো পাঁচশো করকে দো জায়গায়।
এটা লাইন আছে, লাইনে দাঁড়াও।
আমাকে বলছে ছানা পোড়া খাবে?
আর মুখ কন করেছি দিয়া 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 পড়। হ্যাঁ হ্যাঁ, দিদি একটু নিচে নেমে যান, একটু নিচে নেমে।
হ্যাঁ,
আপনার চ্যানেল নামটা কি?
R K food and travel.
आपका चैनल को सब्सक्राइब, लाइक शेयर करिए।
Thank you.
এদিকে
এই সন্ধেবেলাতেই বেশি ভিড় হয় না সকালে ভিড় হয়?
সকালে একটু ভিড় হয় না, সন্ধ্যা টাইমে একটু ভিড় হয়।
বেশি হয়। ঘিয়ের পাঁচশো টাকা।
এটা কি
এটা ঘিয়ের।
এই থালটা উঠা
সঙ্গে সঙ্গে নিমেষের মধ্যে খাজা শেষ হয়ে গেল।
পাঁচশো টাকা।
ନର୍ମାଲଟା ଆଢ଼େଇଶହ ଟଙ୍କା, ତିନିଶହ ଟଙ୍କା, ଏଇଟା ଆଢ଼େଇଶହ ଟଙ୍କା। হুম, କଳା ଗୁଡ଼ା କାଢ଼ିଦବ ହେଲା।
তেলের ভাঙাটা থাকলে আশি টাকা, ঘিয়ের ভাঙাটা দুশো টাকা, এক কিলো করে প্যাকেট।
আরে কৌশিক কোথায় আসছি রে?
আরে গাঙ্গুরামে এসেছিলাম তো,
গাঙ্গুরামে? সেটা কোথায় রে ভাই?
এই তো পুরীতে।
ও এইটা ganguram. আচ্ছা, ও এটা মিষ্টির দোকান না খাজার দোকান?
আজ আর ভিড়টা দেখো একবার শুধু।
সোনা গো আমার, এ তো মার্কেট পুরো জমে গেছে। আপনারা যদি গাঙ্গুরামে খাজা কিনতে আসেন একদম স্বর্গদ্বার রোড দিয়ে ঢুকবেন, অর্থাৎ যেখানে শ্রী চৈতন্যদেবের স্ট্যাচু আছে সেই স্ট্যাচু থেকে এই যে দেখছেন এই রাস্তা দিয়ে শ্রী চৈতন্যের স্ট্যাচু, এখান থেকে জাস্ট একটু এগিয়ে এলেন, এগিয়ে এসে এই হচ্ছে ganguram। এই যে দেখে নিয়েছেন, একদম পিওর টাটকা খাজা কিনতে হলে চলে আসবেন গাঙ্গুরামে খাজা কিনতে। আর গাঙ্গুরামে খাজা কিনতে আমার সঙ্গে এসেছে কৌশিক, এখানে পিয়ালি, আর এখানে পাপি, আর এই যে খাজার ব্যাগ।